আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে চলে এলাম আপনাদের মাঝে একটা টিপস অ্যান্ড ট্রিক দেওয়ার জন্য। তো আপনারা অনেকেই কী করেন, ধরেন অনেকক্ষণ যাবত ফেসবুক অ্যাক্টিভ থাকেন, ফেসবুক তো মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকেন। এখন আপনার কাছের মানুষ অর্থাৎ আপনার আত্মীয় স্বজন না দেখার জন্য আপনি সিক্রেটভাবে কীভাবে মানে অনলাইনে থাকবেন কিন্তু আপনাকে দেখা যাবে না, ওইটা কীভাবে করবেন আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা আমার ভিডিওটি ফলো করুন, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে দেখেন, প্রথমে মেসেঞ্জারে চলে যাবেন। এখানে যাওয়ার পর অবশ্যই কানেকশন লাগবে। এখানে মেনু নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। পরে গিয়ে এখানে দেখা যাচ্ছে সেটিং, সেটিং নামে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা একটু নিচে গিয়ে দেখবেন ডার্ক মোডের নিচে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশন আছে, অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। এখানে আমার মানে আমারটা দেখা যাচ্ছে, এখন আমারটা অন করা আছে। তো এটা অফ করবেন কীভাবে? আপনার যদি মানে এই অ্যাক্টিভটা যদি অফ রাখতে মন চায়, ধরেন আপনার 1 ঘন্টা, তারপর 8 ঘন্টা, মানে 8টা পর্যন্ত যদি আপনার মানে কি অফ রাখতে ইচ্ছে করে পারবেন। যদি একদম মানে অফ করে রাখেন তাহলে উপরে যেটা আনটিল I change it যেটা লেখা আছে ওইখানে তারপরে ক্লিক করে দিবেন। তাহলে এখন আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস অফ হয়ে গেছে। এখন আপনাকে আর অনলাইনে কেউ দেখবে না, অর্থাৎ সিক্রেটভাবে আপনি মানে অনলাইনে থাকতে পারবেন। তো আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য আপনারা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।